শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস। আর আমি সহজভাবে বলে দেই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক, জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে ভাই নিয়ে আসলাম একটা সেরা নোয়া গাড়ি, তো দুই হাজার বিশ মডেল, দুই হাজার তেইশের registration, hybrid unit, silver colour একটা গাড়ি। এটা নোয়া হইলেও চার চাকা ডিস্ক ব্রেক আসছে, অটো ব্রেক সেন্সর আছে, আপনার ড্যাশ ক্যাম আছে, অনেক কিছু অপশন আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ এবং নতুনের মতো আছে এবং মাইলেজটা কিন্তু খুবই কম, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার চলা আছে এবং ডাবল প্রজেকশনে এবং এলইডি ভার্সন লাইট আছে।
জি জি
আপনার খুবই চমৎকার গাড়িটা, ফ্রেশ এবং ফগ লাইট কিন্তু অরিজিনালি আসছে। আর আপনার নিকেলের কোমের ব্যবহার করা আছে, এটা অরিজিনাল, এগুলো আসছে কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, এগুলা জাপান থেকে এইভাবেই আসছে এবং অরিজিনাল কালার আছে, পিওর অরিজিনাল, কোনো রং টাচ আপ বা কোনো কিছু।
জি
অনডোর পাওয়ার, এটা অনডোর পাওয়ার আসছে, ব্ল্যাক সিলিং আসছে, ক্যাপ্টেন সিট আসছে এটাতে, আবার ক্যাপ্টেন সিট সহকারে।
জি জি ক্যাপ্টেন সিট সহকারে। জি,
এবং গাড়িটা খুবই সুন্দর এবং
বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পাচ্ছেন captain seat.
হ্যাঁ একদম আসলে আপনার By and drive, এখানে আসলে কোনো কাজ বা কোনো কিছু, ব্রেক বুস্টার বলেন, ব্যাটারি বলেন, সব একদম একশো একশো ওকে আছে।
জি জি
এবং এটা দেখাই দেন চার চাকা ডিস্ক ব্রেক, হয়তো নোয়া ভেবে অনেকে ভাবতে পারে যে নর্মাল ব্রেক, এটা না, চারো চাকাই ডিস্ক ব্রেক এবং খুবই সুন্দর কন্ডিশন গাড়িটা আছে এবং সিলভার কালার একটা গাড়ি, ভালো সিরিয়ালের গাড়িটা এবং বডি সেন্সর আছে, হ্যাঁ সামনে পিছিয়ে বডি সেন্সর আছে অরিজিনালি।
জি জি
আর আমি আপনাকে দেখাই দিচ্ছি ভিতরটা বাবা ভাই।
জি ঢাকা মেট্রো হচ্ছে বারো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ বারো সিরিয়ালের গাড়ি, একদম প্রতিটা জায়গা আপনি একটু দেখাই দেন সুন্দরভাবে যে এতটা ফ্রেশ, অনেক ফ্রেশ এই গাড়িটা। আর এই দেখেন বাবু ভাই, একটু ভিতরটা দেখাই দিই একটু কষ্ট করে, হয়তো সময় স্বল্পতার কারণে আমরা অনেকভাবে দেখাইতে পারি না। এই দেন স্পেয়ার টায়ারটা একদম নতুন, জাস্ট নতুন।
জি জি ওকে,
আপনি যদি কেউ মনে করেন রিকন্ডিশন গাড়িটা নিব, তাহলে সে আমাদের এই গাড়িটা দেখতে পারে, হয়তো তার হয়তো ছয় সাত লাখ টাকা বা বা আট লাখ টাকার মতো সে কমে পাবে হয়তো, এরকম কিছু আর কি।
কমে পাবে।
হ্যাঁ এই ডোরটা সেমি পাওয়ার, ওইটা শুধু full power, one door power, captain seat নতুনের মতোই আছে।
আচ্ছা, এটা ওয়ান ডোর পাওয়ার, দেখা যাচ্ছে তো একদম নতুনের মতো।
আপনি জানেন তো শফিক শফিক কার সেন্টারে সবসময় ভালো গাড়ি পারচেস করে এবং ভালো গাড়ি থাকে।
এরপরেও আপনারা অবশ্যই চেক করে নেবেন
এটা তো ক্লায়েন্টের ক্লায়েন্টের মর্জির বাইরে তো আমাদের কোনো হিসাব নাই, ক্লায়েন্ট যেটা সুবিধা মনে করবে সেভাবেই নিবে, আমাদের কোনো সমস্যা নাই।
সুবিধার্থে। জি
এবং সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে। বাবু ভাই একটু সামনের দিকে আসি, একদম নতুনের মতো আছে, ইঞ্জিনের কভার থেকে শুরু করে সব। গাড়িটা স্টার্টে আছে, এখন তেলে আছে, এতক্ষণ হাইব্রিডে ছিল, অনেকক্ষণ হাইব্রিডে ছিল, আবার হাইব্রিডে চলে যাবে।
জি, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
ওদের তো আমরা বলি না, আমাদের গাড়ি যেটা থাকার দরকার সেটা তো থাকেই। ঠিক আছে বাবু ভাই, এটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড, অনডোর পাওয়ার, চার চাকা disc brake, auto brake sensor সহ এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো আপনার একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।